একুশ নম্বর ব্যানার্জি পাড়ালেন আজ লোকজনের ভেড়ে গোটা মহল্লাটাই ভেঙে পড়েছে ছোট্ট ওই দোতলা বাড়িটিকে ঘিরে ভিড় অসম্ভব তবু কোলাহল নেই নেই হই হট্টগোল সকলেই কথা বলছে নিচু স্বরে গলা নামি ছোটরা আজ খুলে যায়নি আসলে হেতল্লাটি স্কুল কলেজ দোকান বাজার সবই বন্ধ কাল বিকেলের পর থেকেই বন্ধ টিভির খবরেই প্রথম জানাজানিটা হল দুঃসংবাদ ছড়িয়ে পড়তে সময় লাগে না হু হু করে দাও দাও আগুনের মতো খবরটা রটে গেল গলি থেকে পাড়ায় পাড়া থেকে মহল্লায় সারা এলাকায় সবাই জেনে গেল অপূর্ব রায়চৌধুরী এ পাড়ার অপু সীমান্তের যুদ্ধে শহীদ হয়েছে রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী সবাই শোক প্রকাশ করেছেন অপুর এই মহান আত্মবলিদানে ঝকঝকে সুন্দর তরুণ অপূর্ব লেখাপড়া খেলাধুলা সবকিছুতেই চোখস অপূর্ব বাবার মতো সেও ঢুকেছিল সৈন্যবাহিনীতে সেনাবাহিনীর সদস্য হতে চাওয়া এবং পাড়াটা এ নতুন নয় অপূর্বর বাবা দাদু এমনকি দুই মামাও মিলিটারি সকলের গর্ব ছিল অপুকে নিয়ে হাসি খুশি ছটফটে স্বাস্থ্যজ্জ্বল তরুণ এলাকার মানুষের অহংকার ছিল অপূর্ব রায় চৌধুরী হাজার মানুষের ভিড়ে সবাই অপেক্ষা করছে কখন আসবে অপু উপনয় নয় অপুর মৃতদেহ উৎসাহী যুবকেরা তাদের প্রিয় অপুদার জন্য ইতিমধ্যেই তরুণ বানিয়েছে সাদা ফুলের বড় বড় তোড়ায় সাজানো তরুণ তার উপর বিশাল ফেস্টুন তাতে জলজল করছে লেখা অমর শহীদ অপূর্ব রায় চৌধুরী অমর রহে সব কোলাহল সব উৎকণ্ঠার বাইরে একুশ নম্বর ব্যানার্জি পাড়ার দোতলার দক্ষিণের ঘরটা স্তব্ধ দরজা বন্ধ একতলায় চেনা অচেনা নানা মানুষের ভিড় অনেক হাহুতাস অনেক কান্না অনেক দীর্ঘশ্বাস দোতলায় শূন্য এক নিঃসিম স্তব্ধতা শুধু বারান্দার দেওয়ালে পুরনো আমলের দেওয়াল ঘড়ির পেন্ডুলাম দুলছে টক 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 শব্দ তুলে খবরটা আসার পর থেকে মনোরমা ঘর বন্ধ করেছেন একমাত্র সন্তানের এরকম অকালে চলে যাওয়া তাকে মুখ করে দিয়েছে কান্না ভুলে গেছেন ভুলে গেছেন বর্তমান ভবিষ্যৎ শুধু মাঝে মধ্যে স্মৃতির মধ্যে খেলা করছে অপূর্বর মুখ কখনো শৈশবের দামাল অপু কখনো স্কুলের স্পোর্টসে ফার্স্ট প্রাইজ পে ট্রফি হাতে গর্বিত অপু কখনো পাড়ার পুজো প্যান্ডেলে ধুনুচিনাচের আসরে অপু কখনো হাফ প্যান্ট পড়া স্কুলের ছাত্র অপু আর কখনো সুসজ্জিত মিলিটারি পোশাকের ক্যাপ্টেন অপূর্ব রায় চৌধুরী নানা আদৃশ্য নানা ছবি নানা মুহূর্ত শুধু একটাই মুখ মনোরমার একমাত্র সন্তান অপু অপূর্ব থমথম করছে গোটা পাড়াটা। কোথাও রেডিও বা টিভির শব্দ শোনা যাচ্ছে না একতলার ঘরে কাকা কাকিমারা কাল থেকে কেঁদে কেঁদে সারা হয়েছেন কেঁদে আকুল খুঁট তো ভাইরা কাজের মাসি বিমলাও নাগারে জল চা সরবরাহ করছে আগত আত্মীয় স্বজনদের থেকে চোখের জল মুখছে মনোরমা কাল বিকেল থেকে স্তব্ধ চোখ একেবারে চোখ দোতলায় আশ্চর্য নিরবতা চঞ্চল হয়ে উঠল ভিড় আসছে আসছে কান্নার রোল উঠল ব্যানার্জি পাড়ার লকে বারান্দায় ভ্যালকনিতে আর ভিড়ে ঠাসা পথে বিশাল এক জলপাই রঙের ট্রাক ঢুকছে ধীরে অনেকে সৈনিক ছাউনির রডগুলো ধরে স্থির দাঁড়িয়ে তাদের চোখ ভেজা ট্রাকের ওপর একটা সাদা চাদর মোড়া কফি ফুলে ফুলে ঢাকা ঘরে ফিরছে ক্যাপ্টেন অপূর্ব রায় চৌধুরী ভিড়ের শৃঙ্খলা গেল ভেঙে ধৈর্যের বাধও খুলে গেল ভিড় আছড়ে পড়ল ট্রাকের ওপর বন্ধুজন যারা আত্মীয় স্বজন যারা প্রতিবেশী পরিচিত যারা সবাই একবার দেখতে চায় অপূর্বকে সীমান্তে যুদ্ধে শহীদ হওয়া তাদের গর্ব ক্যাপ্টেন অপূর্ব রায় চৌধুরীকে সুবিশাল কফি নামিয়ানা আনা হলো একুশ নম্বর ব্যানার্জি পাড়ার বড় উঠোনি পাঁচিলে উঁচু বারান্দায় লোকে লোকারণ্য কান্না দীর্ঘশ্বাস বাতাস ভারী হয়ে উঠেছে ব্যস্ততা চঞ্চলতা সামনের অভ্যানি অপূর্ব বিয়ে ঠিক হয়েছিল মধ্যম গ্রামের মেয়ে সুচরিতা উঁচু ঘর লেখাপড়াতেও বেদর্শী সুন্দরী তো বটেই মীনা মেখে বজ্রপাতের মতো মধ্যম গ্রামের বসন্ত কুটির শূন্যতা চোখের জল স্তব্ধতা সুচরিতার দরজাও কাল বিকেল থেকে বন্ধ থমথম করছে মা সুচরিতার শিক্ষক পিতার মুখ মনোরমা উঠে দাঁড়ালেন শক্ত হলেন দেওয়ালে ঝোলানো স্বামীর ফটোর সামনে গিয়ে ভালো করে তাকালেন উজ্জ্বল চোখ দুটির দিকে ছোট উপর দুহাত রেখে রইলেন স্বামীর দিকে অপু অপু যাচ্ছে তোমার কাছে যাচ্ছে সারা দেশের লোক আজ স্যালুট জানাচ্ছে তোমার অপুকে ওটা পাড়াই আজ অরন্ধন শুনছ অপু ভিড়ুর মতো কাপুরুষের মতো পালাইনি যুদ্ধক্ষেত্রে দেশের পতাকাকে উঁচু করে রাখতে বুলেট গেথে নিয়ে মুখের রক্ত জড়িয়েছে তবু লড়াই করেছে আমার অপু আজ সারা দেশের অহংকার তুমিও মিলিটারি ছেলে বছরের বেশিরভাগ সময় তোমাকে ঘুরে বেড়াতে হয়েছে দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত কখনো রাজস্থান কখনো কাশ্মীর কখনো বরফে কখনো জঙ্গলে কখনো পাহাড়ে ঘুরেছ মানচিত্রের এদিক থেকে ওদিক দেশ তোমার জন্য গর্ব করেছে তুমিও শহীদ হয়েছ কাশ্মীরে আজ আমার অপুও শহীদ না না কান্না নয় অদ্ভুত এক বোধে আমার সমস্ত চেতনা আজ ধীর করে কাঁপছে শুনছ গপর জন্মের পর থেকে তুমি আমাকে আর ভালোবাসো নি মৃত্যুর আগে পর্যন্ত তুমি আমাকে ঘৃণা করে দূরে সরিয়ে রেখেছ আমার কোনো কথা কোনো ভাষা তোমার মনের গভীর পর্যন্ত জমে ওঠা অবিশ্বাসকে ধ্বংস করতে পারেনি আমার সমস্ত ভালোবাসা প্রেম অনুরাগ সব কিছুকে তুচ্ছ করে অদ্ভুত গুয়ে মেজাজে আমাকে সন্দেহ করেছ সারা জীবন সন্দেহ করেছ ভালোবাসার হাত উঠে নিয়েছেরিক্ত অপমানিত বিধ্বস্ত করে অসংখ্যবার আমাকে বলেছ ওপ নাকি তোমার নয় অন্য কারো সন্তান তোমার দীর্ঘ অনুপস্থিতি নাকি আমাকে নষ্ট করে দিয়েছিল কত চোখের চলে কত আকুল সমর্পণ কত কিছু দিয়ে আমি বোঝাতে চেয়েছি হে তোমার ভুল বিশাল ভুল তুমি মাননি ঘৃণায় তুমি আমাকে ত্যাগ করেছিলে সামাজিকভাবে নয় অন্তরে তুমি শুনতে পাচ্ছ নিজে অপর নামে নিয়ে উঠছে জনতার ভিড় বারবার বলছে ভাবকা বেটা শুনছো সবাই বলছে তুমি শুনতে পাচ্ছ অপু যাচ্ছে তোমার মতো ও দেশের জন্য প্রাণ দিয়েছে ও তোমারই ছিল আর যখন সারা দেশ বলছে ধন্য পিতার ধন্য সন্তান তখন তখন অন্তত তুমি জেনে নাও তোমার তোমার তোমারে মনোরমা এতক্ষণ পর হাউ হাউ করে কেঁদে তখন শুরু হতে চলেছে মনোরমাকে নিচে আনা হল ছেলের বুকের ওপর পড়ে আকুল কান্নায় ভেঙে পড়লেন কানে কানে ছেলেকে বললেন বাবাকে বলিস আমি তোমার ছেলে তুমিও শহীদ আমিও শহীদ বাবাকে বলিস মার মার কোন অন্যায় নেই ছিল না এই দেখো এই দেখো তোমার ছেলে না হলে আমি কি তোমার মতো হতাম বাবা বললিস বলিস অবু বলিস